এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো হাড্ডাহাড্ডি খেলা মুর্শিদাবাদের লক্ষীনারায়ণপুর বনাম বীরভূম জেলার নলহাটি ক্লাব। বিবিডিডি অর্থাৎ বেনিপুর বেগুনডিহি দাদমাটি দেবাইপুর তরুণ কমিটির পরিচালনায় ৮ দলের মধ্যে অনুষ্ঠিত হলো ফুটবল টুর্নামেন্ট। এর ফাইনাল খেলা হলো একদম হাড্ডাহাড্ডি টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের ফাইনালে ওঠে বীরভূমের নলহাটি এবং মুর্শিদাবাদের লক্ষীনারায়ণপুর ক্লাব। দুটো দলই হাড্ডাহাড্ডি খেলা দেখায় মাঠে। খেলার প্রথমার্ধে বীরভূমের নলহাটি 2-0 গোলে এগিয়ে যায়। খেলার দ্বিতীয়ার্ধে মুর্শিদাবাদের লক্ষীনারায়ণপুর হাড্ডাহাড্ডি খেলা দেখিয়ে জোর টক্কর দিয়ে একদম শেষ মুহূর্তে দুটো গোল করে খেলাটি ড্র করে দেয়। মুর্শিদাবাদ জেলার লক্ষীনারায়ণপুর ক্লাব পরপর 3টি গোল করে এবং বীরভূমের নলহাটি 2টি গোল করতে সক্ষম হয়। খেলার শেষমেশে পেনাল্টিতে জয়ী হয় মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত লক্ষীনারায়ণপুর সাধনা ক্লাব। মুর্শিদাবাদ জেলার লক্ষীনারায়ণপুর ক্লাব এবং বীরভূমের নলহাটি ক্লাব, তারা দুটো দলই এত সুন্দরভাবে খেলা পরিবেশন করে যে মাঠের দর্শকগণ করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দিতে থাকে। বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার সহ অন্যান্যরা। আজকের এই ফাইনাল খেলায় মঞ্চে উপস্থিত ছিলেন অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব মোহাম্মদ মুক্তার হাসান, শিক্ষক কবিরুল ইসলাম, রানীতলা থানার পুলিশ আধিকারিকগণ, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, সরলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফিরোজ আলম, জেলা পরিষদের member Kamrul Hasan Milton, Abu Sayem Ripon, member Selim Sheikh, Chentu Sheikh সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অনেকেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আচ্ছা, আজকে কি কর্মসূচি চলছিল এখানে আপনাদের?
আজকে এখানে বিবিডিডি ফুটবল কমিটি তারা ৮ দলীয় নকআউট টুর্নামেন্ট এই বেনিপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে তারা অনুষ্ঠিত করেছিল। তার আজকে ফাইনাল ছিল। সেই ফাইনালে কুচবিরিয়া এবং নৈহাটি এই দুটো টিমের মধ্যে আজকে খেলা ছিল। তাতে খুব সুন্দর এবং যারা খেলাপ্রেমী মানুষ, এই এলাকার খেলাপ্রেমী মানুষ এবং সবাই এখানে উপস্থিত হয়ে খেলাটা খুব ভালো উপভোগ করেছেন এবং খুব ভালো খেলা হয়েছে এবং পরিবেশও খুব সুন্দর ছিল। এখানে একদম নির্ঝঞ্ঝাটভাবে একদম পুরো খেলা থেকে শুরু করে সমস্ত প্রাইজ ডিস্ট্রিবিউশন সমস্তটাই হয়েছে। এখানে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের জেডপির মেম্বার আমাদের মিল্টন, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং এই এলাকারই একজন খেলাপ্রেমী মানুষ, আমাদের মুক্তার ভাই ছিল, আমাদের সরলপুর অঞ্চলের উপপ্রধান, এর আরও অনেকে বিশিষ্ট ব্যক্তি যারা আছেন, যারা সব সমস্ত এলাকায় মেজবাউল, সবাই এখানে উপস্থিত ছিলেন। এবং এই এলাকার মানুষ সত্যি যে দেখলাম যেটা ফুটবল প্রেমী মানুষ, এবং এইখানে যেভাবে খুব শান্ত প্রকৃতিভাবে মানুষ যেভাবে খেলা উপভোগ করেছেন, তাতে আমি সবাইকে ধন্যবাদ জানিয়েছি এবং কুর্নিশ জানিয়েছি। একটা বার্তা আজকে সবাই মধ্যে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা করেছি যে পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদেরকে মাঠমুখী করা, খেলাধুলার দিক থেকে যেভাবে মানে মাঠ বিমুখ হয়ে পড়ছে, তাদের সবাইকে যাতে আমরা উৎসাহিত করতে পারি, যাতে মাঠমুখী হয়। তো তাতে সমাজ সুস্থ থাকবে, পরিবেশ সুস্থ থাকবে, নিজের শারীরিক বিকাশ ঘটবে, মানসিক বিকাশ ঘটবে। আমরা চাই একটা সুস্থ সমাজ গড়ে তুলতে, এই আমাদের অঙ্গীকার।
ধন্যবাদ। এটা কোন কমিটি, কার উদ্যোগে চলছিল?
এটা হচ্ছে আপনার বিবিডিডি তরুণ কমিটি। এটার ফুল ফর্ম হচ্ছে বেগুন্ডি, বেনিপুর, দেবাইপুর, দাদমাটি। এই চার গ্রামের কিছু ইয়াং জেনারেশন যারা খেলাপ্রেমী, তারা সবাই একটা মানে উদ্যোগ নিয়ে খেলাটা করেছে। আমরা সহযোগিতা করেছি, প্রত্যেক দিন যতটুকু পেরেছি চেষ্টা করেছি সমাজসেবী হিসাবে বা এলাকার মানুষ হিসাবে, খেলাপ্রেমী হিসাবে তাদেরকে সহযোগিতা করে আজকে সুন্দরভাবে একটা খেলা আমরা উপভোগ করলাম। এটা আমাদের কাছে বড় গর্বের। আমাদের মাঝে আমাদের এমএলএ সাহেব উপস্থিত ছিলেন, আমাদের দুই জেলা পরিষদের মেম্বার মিল্টন দা এবং আবু সাহেব রিপোর্ট, সরলপুর অঞ্চলের অনেক জনপ্রতিনিধি এবং উপপ্রধান সহ আখেরিগঞ্জের প্রধান সহ সকলে, এক কথায় এখানে কংগ্রেস, সিপিএম বা তৃণমূল এরকম কোনো ব্যাপার নয়, যত খেলাপ্রেমী আছে সবাই এখানে উপস্থিত হয়ে আমরা একজোটে একটা সুষ্ঠু পরিবেশ মানুষকে উপহার দিলাম। এবং এমএলএ সাহেব আপনাদেরকে বললো, দেখলেন যে খেলাটা একটা মানুষের বিকাশের একটা অঙ্গ, তাই খেলাটা আমাদের জরুরি দরকার। আগামী দিনে আরও কিছু ভালো হয় সেটা আমরা সমাজসেবী হিসাবে আগামী দিনে চেষ্টা করব।
এখানে দেখলাম প্রচণ্ড দর্শকের একটা চাহিদা যে এখানে একটা একাডেমি করার, ক্রিকেট কিংবা ফুটবল বিভিন্ন জাতীয়। এমএলএ সাহেব কথা দিয়েছেন, কি বলবেন?
যেমন সর্বপ্রথমে আমি জানাই যে এখানে বিবিডি যে সমস্ত ছেলেরা খেলাধুলা করালো আজকে 8 দিন ধরে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমার সরলপুর এবং আখেরিগঞ্জ তথা বেনিপুর গ্রামের মানুষকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আমরা চিরদিনই দেখেছি যে বেনিপুরে একটা, এই যে বেনিপুরের মাঠের যে খেলা আমরা বাচ্চাকাল থেকে দেখছি, আমাদের এত বয়স হয়েছে সেটাও দেখছি, আজ অবধি এরা অগ্রগতি করেই গেছে, আরও অগ্রগতি হোক এবং আরও ভালো হোক। তার মধ্যে আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার আমাদের এই এলাকায় কথা দিয়েছে, তার সঙ্গে আমিও সহযোগিতা করব যে আমাদের এখানে একটা বড় ধরনের একাডেমি খেলার যে একাডেমি, সেই একাডেমিটা হোক, যেখানে যেখানে যা কিছু বলার আমি এমএলএ সাহেবকে বলবো এবং আমারও যেখানে জেলা পরিষদে বলার দরকার সেখানে আমি বলবো এবং আমি ডিএম এসডিও যাদেরকে বলার দরকার আছে আমি তাকে বলবো।
ধন্যবাদ। কার উদ্যোগে চলছিল এই টুর্নামেন্ট?
এটা চার গ্রামের উদ্যোগে চলছিল, সেটার নাম দেওয়া ছিল বিবিডিডি, মানে বেনিপুর, দেবাইপুর, জাতমাটি আর হচ্ছে বেগুন্ডি। এদের পরিচালনায় তরুণ সংঘ বেনিপুর বিবিডিডি তরুণ সংঘের পরিচালনায় চলছিল এই খেলাটা।
আচ্ছা, খেলা ফাইনাল খেলা কে কে উঠেছিল?
ফাইনাল খেলায় লক্ষ্মীনারায়ণপুর ভার্সেস নলহাটি,
কে কে জয়ী হলো?
জয়ী হলো লক্ষ্মীনারায়ণপুর সাধনা ক্লাব।
দেখলাম তো টান টান উত্তেজনা খেলায়, কি বলবেন, কি উপভোগ করলেন?
খুব তো আনন্দ উপভোগ করেছি, দর্শকে সবাই উপভোগ করেছে, অনেক দর্শক ছিল, একদম পুরা মাঠ ভর্তি ছিল, সবাই করেছে, এনজয় করেছে, ভালো লেগেছে খেলা দেখতে। টান টান উত্তেজনা ছিল। পরপর তো পরে ওরা আগে দুটো গোল দিল, তারপর দুটো গোল শোধ করে তারপর পেলেন্টিতে তারাই জিতল।
পেনাল্টিতে কে কটা গোল দিয়েছিল?
পেলেন্টিতে 3 গোল দিয়েছিল নারায়ণপুর লক্ষ্মীনারায়ণপুর সাধনা ক্লাব, আর দুটো গোল দিয়েছিল ওরা। তাই 3-1 গোলের ব্যবধানে লক্ষ্মীনারায়ণপুর জয় হয় এবং চ্যাম্পিয়ন হয়।
আপনার নাম?
ডক্টর কেনার শেখ, বেনপুর।
কোথায় বাড়ি? ধন্যবাদ।